হ্যালো সবাই, চলে এসেছি তোমাদের জন্য আরেকটা ছোট ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার রোজের রুটিনের ভিডিও। তো সবাই ঘুম থেকে উঠে পড়েছে তো? তো চলো রান্নাটা করে নিই। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর আজকে শনিবার নিরামিষ, তার জন্য আজকে করব আলু পোস্ত, ডাল ভাত আলু পোস্ত। তো যেরকম রোজের আমি রান্না করি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করছি। তো পোস্ত আর শুকনো লঙ্কা শিল নোড়াটাতে বেটে নিই চলো। কাঁচা লঙ্কা নেই ঘরে, তার জন্য শুকনো লঙ্কা দিয়ে আজকে বানাচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে আর তেলের মধ্যে নুন দিয়ে আলুটাকে ছেড়ে দেবো। তোমরা তো জানোই আমি তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে আলু ছাড়ি যাতে আমার গায়ে না ছিটকে যায়। তো আলুটাকে ছেড়ে দিলাম, আলুটা ভাজা হবে ততক্ষণে আমি মশলাটা করে নেবো, মানে পোস্তটা বেটে নেবো। আর শনিবার বলে আজকে নিরামিষ করছি, পেঁয়াজ রসুনের কিচ্ছু নয়, শুধু ডাল ভাত আর আলু পোস্ত আজকে খাওয়া হবে। তো দেখো কীভাবে আমি আলু পোস্তটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো একটু চাপা দিয়ে রাখি, আলুটা একটু নরম হয়ে গেলে আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যে পোস্তটা বেটে রেখেছি সেটা ওর মধ্যে দিয়ে দেবো। এভাবেই রোজের আমার রান্না হয়। তো রোজের আমি কী কী রান্না করি, কীভাবে করি সেটাই তোমাদের সাথে এবার থেকে আমি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর পাশে থেকো সবসময়। আমাদের ছোট সংসার, তিনজন মানুষ, তাই অল্প করেই রান্না করছি। তো ওই পোস্ত বাটাটা এবার ওর মধ্যে দিয়ে দেবো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পোস্ত। সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, কারণ হলুদটা দিয়ে আমার আলু পোস্তটা খেতে একটু ভালো লাগে। তাছাড়া তো সাদা রঙের আলু পোস্তও হয়, যে যেরকম করে। তো আমি এভাবেই করছি। আর একটু মাখা মাখা শুকনো শুকনো করবো আজকে। অনেক দিন পর বর দোকান থেকে পোস্তটা এনে দিয়েছে, বলেছে তোমার হাতে আলু পোস্ত খাবো, তাই আজকে অনেক দিন পর আলু পোস্ত বানাচ্ছি। অনেক দিন বানানো হয় না, এই অনেক দিন বলতে গেলে তা অনেক দিন খাওয়া হয়নি। এই শীতকালে হঠাৎ করে আজকে বললো বানাও, তাই বানাচ্ছি। আর সবার শেষে একটুখানি চিনি দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। এবার ওই সেদ্ধ করে রাখা ডালটা ছুঁকে নেবো, তাহলেই আমার ডালটা হয়ে যাবে কমপ্লিট। দিয়ে আজকে দুপুরবেলায় ভাত, ডাল আর আলু পোস্ত খেয়ে ভালো করে একটা ঘুম দেবো। আবার তো শুরু হবে রাত্রেবেলা রান্না, আর পরের দিনের রান্নাও তোমাদের সাথে শেয়ার করব। রোজ আমি কীভাবে কীরকম রান্না করি তোমরাও দেখো, চাইলে আমার মতো রেসিপি করতেও পারো। ডালটাকে ভালো করে ফোটাবে, সবসময় ডাল যত ভালো ফুটবে, এরকম ফেনা ফেনা কাটবে, তখন ডালটা নিভিয়ে দেবে, খুব সুন্দর খেতে হবে। ডালে সবসময় ফোড়নটা ভালো দিতে হয়, তাহলে ডালের সেন্টটা খুব ভালো ছাড়ে। আমি নিজে যেটুকুনি জানি তোমাদের সাথে সেইটুকুনি শেয়ার করছি। দেখো ভাত, ডাল আর আলু পোস্ত আমার কমপ্লিট। আমার বরও চলে আসবে, আমি, আমার ছেলে, আমার বর একসাথে এখন খাওয়াটা কমপ্লিট করে একটু ভালো করে ঘুমাবো। শীতকাল বুঝতেই পারছো, বেলা ছোট, তো তোমরাও এভাবে রান্না করো। রোজের তো সবাইকেই রান্না করতে হয়। তো চলো আজকে এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও।